হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. তো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে আজকে আমরা দেখে নেব যে খুব সহজে আমরা হাতে ধরা যোগগুলো কিভাবে করব। কারণ হাতে ধরা যোগগুলোতে প্রত্যেকেরই একটু প্রথমে সমস্যা হয়, তো আমরা যদি ভালোভাবে শিখে নিতে পারি তাহলে এরপরে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না, খুব সহজেই আমরা সেটা সমাধান করতে পারবো। তো চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করি। এখানে দেখো আছে, ওপরে আছে সাতষট্টি, নিচে আছে চব্বিশ। তোমরা ওপরে একক দশক করে লিখে নিতেও পারো, আবার নাও পারো, ঠিক আছে? তো সাতষট্টি সাতষট্টি আর নিচে আছে চব্বিশ, তাহলে সাতের সাথে আমরা চার যদি যোগ করি তাহলে কত হবে? সাতের পরে আট, নয়, দশ, এগারো। আমরা কিন্তু ওই এগারোটা এখানে পুরোপুরি বসিয়ে দেবো না, আমরা এগারোটা ছোট্ট করে পাশে লিখব, তাই তো? এই যে এগারো আমরা লিখেছি, এগারোর একক কোনটা হচ্ছে এইটা, দশক কোনটা হচ্ছে এইটা, ঠিক আছে? তাহলে এই এককের ঘরে এই একটা যেটা আছে সেটা আমরা এই এককের ঘরে এক বসিয়ে দেবো। আর এই যে একটা দেখছো, এটা হচ্ছে দশকের ঘরে যাবে। দশকের ঘরে কিন্তু আমরা এইখানে বসিয়ে দেবো না, আমরা আপাতত এইখানে হিসেব করে অঙ্কটা করব। এইখানে আমরা এক লিখলাম, ঠিক আছে? এইখানে আমরা এই একটা এইখানে লিখে দিলাম। পরে যখন তোমরা আর ভালো করে শিখে যাবে তখন আর তোমাদের এইভাবে লেখার দরকার পড়বে না, তোমরা এমনিই পুরো করে নিতে পারবে। এই একটা এখানে হবে। এবার ছয়ের সাথে দুই যোগ আছে, এখানে ছয় আছে, এখানে দুই আছে, তাহলে ছয়ের সাথে দুই যোগ করলে কত হয়? ছয়, সাত, আট। আট হলো, এই আটের সাথে এই একটা যোগ হয়ে যাবে। আটের সাথে এক যোগ করলে কত হয়? নয়, ঠিক আছে? হয়ে গেলে আমরা কিন্তু এটা মুছে দেব, আমরা এটা মুছে দেবো, কারণ ওটা আমরা রাফে করে নেব। তারপরটা আছে দেখো, ওপরে আটানব্বই আছে, নিচে পঁয়ত্রিশ আছে, তাহলে এটাও তেমনি ওইভাবেই আমরা করব। আটের সাথে পাঁচ যোগ করলে কত হয়? আটের পরে নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে কত হলো আমাদের? তেরো। তেরো আমরা পাশে ছোট্ট করে লিখে নিলাম। এটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক, এটা একক, এটা দশক। এককের ঘরে যেমন আছে আমরা জানি এখানেও একক, এখানেও দশক। এককের ঘরে আমরা তেরো তিনটা বসিয়ে দেবো। হাতে যে একটা থাকছে এখানে একটু ঘিজিমিজি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই একটা আমরা এখানে যোগ করে নেব, ঠিক আছে? তাহলে নয়ের সাথে তিন যোগ করলে কত হয়? নয়, দশ, এগারো, বারো হয়। বারোর সাথে এই এক যোগ করলে কত হয়? তেরো। এইবার আমরা পুরোটা বসিয়ে দেবো, বোঝা গেল? তারপরে এটা আমরা মুছে দেবো।
নেক্সট দেখো, ওপরে ছিয়াশি নিচে চৌষট্টি, ঠিক আছে? ছয়ের সাথে আমরা চার যোগ করছি, এখানেও আমরা লিখে নিই একক দশক। ছয়ের সাথে আমরা চার যোগ করলে কত হয়? সাত, আট, নয়, দশ। আমরা পাশে দশ লিখে দিচ্ছি, এখানেও আমরা লিখে দিলাম একক দশক। তাহলে এককের ঘরে যেহেতু শূন্য আছে, আমরা এখানে আগেই কি করব, শূন্যটা বসিয়ে দেবো। দশকের ঘরে যেহেতু এক আছে, এই একটা আমরা এইখানে যোগ করব। বোঝা গেল? তাহলে আটের সাথে ছয় যোগ করলে কত হয়? আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। চোদ্দো হলো, চোদ্দোর সাথে এই একটা আমরা যোগ করে দেবো। চোদ্দোর সাথে এক যোগ করলে কত হয়? চোদ্দোর পরে পনেরো। তাহলে আমরা এখানে পনেরো লিখে দিলাম। তারপরে দেখো আবার আছে, ওপরে আছে উনসত্তর, নিচে আছে পঁয়তাল্লিশ। নয় আছে, নয়ের সাথে আমরা পাঁচ যোগ করবো, নয়ের পরে কি দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। চোদ্দো হলো, চোদ্দোটা আমরা এই পাশে লিখলাম, চোদ্দোর এই চারটা এখানে বসালাম, আর এই যে একটা সেটা কোথায় যাবে? এইখানে যাবে। এই একটা আমরা এখানে বসালাম, ঠিক আছে? তাহলে এবার ছয়ের সাথে চার যোগ করলে কত হয়? সাত, আট, নয়, দশ। দশের সাথে এই একটা যোগ করলে কত হয়? এগারো। এগারো আমরা বসিয়ে দিলাম, হলো। এটা মুছে দেবো। নেক্সট দেখো, ওপর ওপরে আছে তিরাশি, নিচে আছে আটত্রিশ। তাহলে তিরাশি তিনের সাথে আট যোগ করলে কত হয়? চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। তাহলে তিনের সাথে আট যোগ করলে কত হচ্ছে? এগারো। এই এগারোর এই একটা আমরা এখানে বসালাম, আর এই একটা চলে যাবে পরেরটাতে। বোঝা গেল? আটের সাথে তিন যোগ করলে কত হয়? আট, নয়, দশ, এগারো। এগারোর সাথে এই এক যোগ করলে কত হয়? বারো। তাহলে কত হলো আমাদের উত্তর? যোগফল কত হলো? একশো একুশ। তাহলে দেখতেই পাচ্ছ তোমরা অঙ্কগুলো করা কিন্তু খুব সোজা। এইবার আমরা আরেকটু বড় করব, ঠিক আছে? মানে এতক্ষণ আমরা দুটো করে সংখ্যা নিয়ে করলাম, এবার আমরা ওপরে নিচে দুটোতেই তিনটে করে সংখ্যা নিয়ে আমরা করব।
তো দেখো ওপরে আছে কত? সাত, নিচে আছে কত? ছয়। তাহলে সাতের সাথে ছয় যোগ করলে কত হয়? সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো হচ্ছে। এই যে তেরো হলো, তেরোর এই তিনটা কোথায় বসাবো আমরা? এখানে বসাবো। এই একটা কোথায় বসাবো? এইখানে বসাবো, তাই তো? ছয়ের সাথে দুই যোগ করলে ছয়ের পরে সাত, আট, আট হলো এখানে। আটের সাথে এই একটা যোগ করে দিলে কত হবে? নয় হলো। সাতের সাথে তিন যোগ করলে কত হয়? সাতের পরে আট, নয়, দশ। ঠিক আছে, মুছে দিলাম। এখানে কিন্তু দেখো এখানে নয় হয়ে যাচ্ছে, আর কিন্তু আমাদের হাতে কিছু নেই, তাই এখানে আর কিছু যোগ হলো না। পরেরটাতে আমরা দেখি, এটাতে দেখো ছয়ের সাথে চার যোগ করলে কত হয়? সাত, আট, নয়, দশ। দশ হলো, আমরা এই পাশে দশ লিখলাম। শূন্যটা কোথায় বসবে? শূন্যটা বসে যাবে এইখানে, তাই তো? শূন্যটা যেহেতু এককের ঘরে আছে এখানে বসবে। এই একটা কোথায় যাবে? এই একটা বসবে এইখানে। এটা হয়ে গেল। এই জিনিসটা এবার আমরা মুছে দিলাম। পরেরটাতে করি এবার। পাঁচের সাথে পাঁচের সাথে চার যোগ করলে কত হয়? পাঁচের পরে ছয়, সাত, আট, নয়। নয়ের সাথে এই একটা যোগ করলে কত হচ্ছে? নয়ের সাথে এই একটা যোগ করলে হচ্ছে দশ। আবার কিন্তু আমাদের দুটো দুটো অঙ্কের এসে গেল দশ, তাই তো? আবার কি করব? এই শূন্যটা আমরা এইখানে লিখব, এই একটা আবার পরে এইখানেই যোগ হবে। বোঝা গেল? আবার আমরা এটা মুছে দেবো। এবার আমরা হিসেব করি, চারের সাথে দুই যোগ করলে কত হয়? চার, পাঁচ, ছয়। ছয়ের সাথে এই এক যোগ করলে কত হয়? সাত। তাহলে উত্তরের যোগফল কত হলো? যোগফল হলো সাতশো। ঠিক আছে, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কোনো কমেন্ট করো। ঠিক আছে, তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো করে পড়াশোনা করো। টাটা।